আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব জাতীয় সংসদ নির্বাচনের স্পষ্ট হচ্ছে একাধিক নির্বাচনী জোট। আরও জানিয়ে দেব নির্বাচনের আগে নতুন রাজনৈতিক জোট গঠন ঘিরে আলোচনা সমালোচনা। আরও জানিয়ে দেব বাউল সরকার আল্লাহকে নিয়ে জঘন্য কুৎসা ও মিথ্যাচার করেছে। সর্বশেষ জানিয়ে দেব জিয়াউর রহমান নারী ক্ষমতায় সবচেয়ে বড় পৃষ্ঠপোষক ছিলেন, বলল সেলিমা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচন স্পষ্ট হচ্ছে একাধিক নির্বাচনের জোট। ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচনের তসলিফ ঘোষণা করা হয়েছে। এর আগেই নির্বাচনের জোটের রাজনৈতিক মেরুদণ্ড স্পষ্ট হচ্ছে। বিএনপি ও জামাত ইসলামের বাইরেও জাতীয় নাগরিক পার্টির এনসিপি, আমাদের বাংলাদেশের পার্টি সহ ৭টি নতুন দল জোট গঠন করতে যাচ্ছে। এর সঙ্গে যুক্ত হতে পারে আরও কয়েকটি দল। সবকিছু মিলিয়ে তসলিফের আগে নতুন জোট দৃশ্যমান হচ্ছে। অন্যদিকে ৫ই আগস্ট সরকার পতনের পর আলোচিত ছিল জামাত ইসলামের আসন ছাড় দিতে পারে সবচেয়ে বড় দল বিএনপি। কিন্তু গণ অভ্যুত্থানের পট পরিবর্তনের পরিস্থিতিতে এমন বিএনপির বড় প্রতিদ্বন্দ্বী হিসাবে আবির্ভূত হয়েছে জামাত। এমন বাস্তবতা যুগপৎ আন্দোলনকে যুক্ত থাকায় মিত্র ও জোটের বাইরে বাম ডান মাধ্যম ইসলামীপন্থী অনেক দল নিয়ে বৃহত্তম জোট গঠনের তৎপরতা রয়েছে বিএনপি। জামাত ও ৭টি ইসলামী দল নিয়ে নির্বাচনী সমঝোতার পথে হাঁটছেন। এর বাইরেও যুক্তফ্রন্টের আদলে বাম ঘরানার কয়েকটি রাজনৈতিক দলের সমন্বয়ে নতুন একটি জোট গঠন হতে পারে শীঘ্রই। এক কথায় ভোট যত ঘনিয়ে আসছে, পৃথক পৃথক নির্বাচনী জোট সংগঠনের তৎপরতা ধীরে ধীরে ততই দৃশ্যমান হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবারে নির্বাচন জোট হতে পারে ফল নির্ধারণের বড় উপাদান। কয়েকটি ছোট দল ভোট সহ অনেক প্রার্থী জয়ের পর নির্ধারণ নির্বাচন করতে পারে। তাই আসন জোটের মাধ্যমে সমীকরণ গুরুত্বপূর্ণ উঠেছে। কার কার সঙ্গে যাবে, কত সনে আসনে যাবেন তা পাওয়া যাবে। শেষ পর্যন্ত কে কাকে ভরসা করবে সেই হিসাব নিকাশই এখন দেশের রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত বিষয়ে পরিণত হয়েছে। জানতে চাইলে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যুগান্তরকে বলেন, নির্বাচনের সামনে রেখে বিএনপির নেতৃত্বাধীন একটি যুগপৎ বিরোধী জোটের গঠনের প্রতিক্রিয়া চলছে। এ নিয়ে ফ্যাসিবাদী বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোট ছাড়াও যুগপতের বাইরে হাসিনা সরকার বিরোধী ভাবাপন্ন দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা শুরু হয়েছে। ফ্যাসিবাদী বিরোধী ও গণতান্ত্রিক দেশপ্রেমিক যেসব রাজনৈতিক দল নির্বাচনের জোটে আসতে চাইবে তাদের সবাইকে এর অন্তর্ভুক্ত করা হবে। নির্বাচনের আগে নতুন রাজনৈতিক জোট গঠন ঘিরে আলোচনা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ২.৫ মাস আগে নতুন রাজনৈতিক জোট বা প্ল্যাটফর্ম গঠনের বিষয়ে নানা দলের মাধ্যমে আলোচনা শুরু করেছে বলে জানা যাচ্ছে, যা রাজনৈতিক অঙ্গনের আলোচিত বিষয় হয়ে উঠেছে। তবে যেসব দল এই জোট গঠনের বিষয়ে আলোচনা করছে তাদের কারণেই ভোটার নির্বাচনে অংশগ্রহণের ইতিহাস নেই বলে চলে। গণ অভ্যুত্থানের পরে গত এক বছরে বেশ সময়ের বিভিন্ন পরিস্থিতি রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধিতা অথবা একে অপরের মধ্যে সম্পর্ক গড়ে তোলার নানা খবর শোনা যাচ্ছে। এর মধ্যে জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দিনগুলোর নিজেদের মধ্যে যোগাযোগের খবর রাজনৈতিক অঙ্গনের আলোচনার বিষয় হয়ে উঠেছে। জুলাইয়ের অভ্যুত্থানের পরে গঠিত নতুন রাজনৈতিক দল ও জাতীয় নাগরিক পার্টির এনসিপিকে ঘিরে পুনরো দলগুলোকে নানা হিসাব নিকাশ করতে হচ্ছে। নতুন দলটি নির্বাচনের আগে রাজনীতির মাঠে নিজেদের অবস্থান শক্ত বা পাকাপোক্ত করতে নিজেদের বিভিন্ন ধরনের কৌশলের অংশ নিয়েছেন, যার মাধ্যমে রয়েছে নির্বাচনের আসন ভাগাভাগি অথবা নতুন রাজনৈতিক জোট সংগঠনের মতো নানা বিষয়। এরই অংশ হিসেবে মাস দুয়েক আগেই শোনা গিয়েছে এনসিপি ও গণ অধিকার পরিষদ দুই দলের নিজেরাই একত্রীভূতকরণের কথায় আলোচনা করছেন। এছাড়াও বিএনপি বা জামাতের ইসলামীর সাথে তাদের আলোচনার খবর প্রকাশ পেয়েছে। তবে এবার বেশ কয়েকটি নতুন রাজনৈতিক দল জোট বা অ্যানালাইসিসের গঠনের বিষয়ে আলোচনা করছে। এমনকি একই সপ্তাহের মধ্যে গণভোট ও জোট গঠন নিয়ে আলোচনার বিষয়টি চূড়ান্ত হতে পারে বলেছেন কয়েকটি দলের নেতাকর্মীরা। এমনই এক প্রশ্নের এক সপ্তাহের মধ্যে জোট গঠন নিয়ে আলোচনার বিষয়টি চূড়ান্ত হতে পারে বলে জানিয়েছেন কয়েকটি দলের নেতাকর্মীরা। প্রশ্ন উঠেছে যাতে নির্বাচনের আগে ঠিক কি কি করা হবে এই রাজনৈতিক জোট গঠন করার কথা ভাবছে তারা। জোট গঠনের রাজনৈতিক তৎপরতা ঠিক জোটের ঘোষণার হিসাবে আদৌ কি প্রভাব পড়বে? রাজনৈতিক প্ল্যাটফর্ম, রাষ্ট্র সংস্কার আন্দোলন, রাজনৈতিক দল এবি পার্টি এবং ইউনাইটেড পিপলস বাংলাদেশের এরই মাধ্যমে জোট গঠনের আলোচনা শুরু করেছে। গত মাসখানেক ধরেই নানা কর্মসূচি করে যাচ্ছে তারা। একই সাথে সেসব দলের সঙ্গে জোট গঠনের ইতিবাচক যেসব দলগুলোর এসব কর্মসূচিতে নিয়ে অংশ নিয়েছে। নভেম্বর মাসের শুরুতে রাষ্ট্র সংস্কার আন্দোলনের আহ্বানে তাদের কার্যালয়টি কয়েকটি রাজনৈতিক দলকে একক বৈঠক করে। এই জোটের আলোচনায় মোট ৯টি দলের অংশ নেওয়ার কথা জানানো হচ্ছে। এদের মধ্যে যেসব দল রয়েছে তারা হলো নাগরিক পার্টি বা এনসিপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, এবি পার্টি এবং গণমন্ত্র মন্ত্রণালয়। রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি ও সুপ্রিম কোর্টের আইনজীবীদের হাসনাত কায়েম বিষয়টি নিশ্চিত করেছেন। বাউল সরকার আল্লাহকে নিয়ে জঘন্য কুৎসা ও মিথ্যাচার করেছে। ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগ করায় মামলার কারাবন্দী বাউল শিল্পী আবুল সরকারের যথাযথ দাবি করেছেন অনলাইন অ্যাডভোকেট আসিফ সৈকত। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুকের আইডিতে এক পোস্টে তিনি এমন দাবি করেন। তার এ বিষয়ে আসিফ সৈকত বলেছেন, বাউল সরকারের যুক্ত করা যাবে না। এ দেশের প্রচলিত আইন অনুযায়ী তাকে সর্বোচ্চ শাস্তি হিসেবে বিহিত করতে হবে। সে স্পষ্টত ধর্ম অবমাননা করেছে, আল্লাহ সম্পর্কে জঘন্য কুৎসাত এবং মিথ্যাচার করেছেন। এর পরিপ্রেক্ষিতে মুসলমান ক্ষিপ্ত হয়েছেন। গায়ে হাত তোলা আমি সমর্থন করি না, বা আপনাকে ধর্মপ্রাণের দিক দিয়ে ছুড়ে দেওয়া মারাত্মক উস্কানি ও ফোসকা করতে পারে। বাউল সরকারকে এখন মজহার গ্রুপ টোপ হিসাবে ব্যবহার করেছে, তাও আবার বিএনপির সবাই। এই টোপ এবং উস্কানিমূলক মুর্শিদাবাদ এবং মাজাহার বনাম বিএনপি ইসলামিক দলগুলোর এক রাজনৈতিক খেলা। প্রথম থেকেই ধর্ম নিয়ে জঘন্য নোংরা সব খেলা শুরু করেছেন এসব দল। বাউল আবুল সরকার সেই মন্তব্যে আল্লাহর প্রথম সৃষ্টি কোনটি তা নিয়ে আলোচনা করেছিলেন। তার সেই দাবিকে খণ্ড করেছে আসিফ। তিনি লিখেছেন, বাউলের মিথ্যাচার ব্যাখ্যা ইসলামের কায়দে অনুযায়ী কোনো সহিত ও নির্ভরযোগ্য দলের সুনির্দিষ্টভাবে বলে নেই আল্লাহ অরস বা নূরের মধ্যে কোনো টির আবেগ সৃষ্টি করেছেন। তবে সহিত হাদিস ও উলামাদের ব্যাখ্যা থেকে যৌক্তিক জানা যায় তা হলো, আল্লাহ ছিলেন তার প্রথম, যার সাথে কিছুই ছিল না, আর তার আরশ ছিল পানির উপর। অর্থাৎ আরশ সৃষ্টির সময় পানি ছিল, কিন্তু এতে আগে আল্লাহ ছিলেন, আরশ ছিলেন না। আল্লাহর নূর এটি সৃষ্টি নয়, কিন্তু জায়গা, আলো, বিশ্বজগতের আলো, এগুলো সৃষ্টি। জিয়াউর রহমান নারীর ক্ষমতায় সবচেয়ে বড় পৃষ্ঠপোষক ছিলেন বললেন সেলিম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নারী ও শিশু অধিকারের ফোরামের আহ্বায়ক বেগম সেলিনা রহমান বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নারী ক্ষমতার সবচেয়ে বড় পৃষ্ঠপোষক ছিলেন। তিনি বলেন, তার সহধর্মিণী সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaledazia র উপবৃত্তির মাধ্যমে মেয়েদের জন্য শিক্ষা ব্যবস্থা করেছিলেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নারী ক্ষমতায় বৃদ্ধি, নারী সুরক্ষা, সাইবার বুলিংয়ের প্রতিরোধের আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। বিএনপির প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করা হবে। বগুড়ায় নন্দিনগ্রামে মনসুর হোসেনের ডিগ্রি কলেজের মাঠে সমাবেশে নারী ও শিশু অধিকার প্রতিষ্ঠিত বিএনপির নির্বাচনের অগ্রাধিকার শীর্ষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ঢাকা জেলার বিএনপির সাধারণ সম্পাদক ও নারী শিশুর অধিকার ফোরামের সদস্য শেখ হাসিনা 17 বছর হিন্দু সম্প্রদায়ের ভোট দখল করেছিল। যখন ভোটের প্রয়োজন শেষ, তখন হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর দখল ও দেশ ছাড়া করেছে। এখন ফ্যাসিবাদের দিন শেষ, আগামী দিন হবে জনগণের বাংলাদেশ। সাম্যের সব মানুষের অগ্র অধিকার প্রতিষ্ঠার দেশ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসঙ্গে ভোট কেন্দ্রে যাবে, ভোট অধিকার প্রয়োগ করবেন। ধানের শীষের প্রতীকের বিজয়ের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে। সমাজে বিএনপির মনোনীত প্রার্থী মোশাররফ হোসেন বলেন, আজকে সমাবেশের নারী ভোটার বা জনগণের জনসমুদ্রের প্রমাণ করে বগুড়ার মাটিতে ধানের শীষের বিজয় নিশ্চিত। বিএনপির সরকার গঠন করলে দেশ হবে জনগণের। মোশাররফ হোসেন সভাপতিত্ব সমাবেশের উপস্থিত ছিলেন বিএনপির নেতা জয়নাল আবেদিন চান, AKM Khairul Bashar, Sheikh Tazauddin Naim, Alauddin সরকার এবং বেলায়েত হোসেন আদর, আলেকজান্ডার শফিকুল আলম সুমন, সুশান্ত কুমার শান্ত, আবদুল্লাহ রফ রুবেল প্রমুখ।